আসসালামুয়ালাইকুম গাইস, আজকে আপনাদের দেখাবো কিভাবে চিংড়ি মাছের বড়া বানাই। তো চলুন আমরা আগে ডালগুলো এভাবে বেটে নেব। বেটে নেওয়ার পরে ধনে পাতা, সেই ধনে পাতা দিব, এইভাবে কুচি কুচি করে ধনে পাতাগুলো কেটে নেব। কেটে নেওয়ার পরে ধনে পাতাগুলো হালকাভাবে ধুয়ে নেব, হালকা করে পানি দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে আমরা সেই ডালের সাথে রেখে দেব, ধনে পাতাগুলো রেখে দেব। তারপরে আমরা রসুন দেব, পেঁয়াজ দেব, মরিচ কেটে দেব, সাথে তো আমাদের সেই চিংড়ি মাছ আছেই। মরিচ দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন, আদা, হলুদ, লবণ, শুকনো মরিচ দিয়ে মিক্স করে নিচ্ছেন ভালো করে। তারপরে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আবার ভালো করে মিক্স করে নেবেন। তারপরে চলুন আমরা রান্না। কড়াই গরম করে তেল ঢেলে দেবেন। আমি তেল ঢেলে দিচ্ছি। তারপরে এইভাবে বড়া বানিয়ে ছেড়ে দেবেন তেলের ভিতরে। তারপর দেখুন এইভাবে বানিয়ে দেবেন। দেওয়ার পরে আপনাদের এইভাবে হবে। তারপরে এভাবে হয়ে গেলে আপনারা এগুলো উঠিয়ে নেবেন। আপনারা এভাবে উঠিয়ে নেবেন। দেখেন আমি যেভাবে উঠিয়ে নিলাম। সো গাইস, এই যে আমার বড়া রেডি, চিংড়ি বড়া।